নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব পয়লা এপ্রিল থেকে ব্যাংকের তরফে নতুন নিয়ম লাগু করা হচ্ছে। তো বন্ধুরা, আসুন দেখে নিই ব্যাংকের তরফে পয়লা এপ্রিল থেকে যে নতুন নিয়মগুলি লাগু করা হচ্ছে সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা জানব কোন কোন নতুন নিয়ম লাগু করতে চলেছে ব্যাংক। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ভারতে নতুন ব্যাংকিং নিয়ম কার্যকর করা হবে। এই পরিবর্তনগুলি এটিএম থেকে টাকা তোলা, ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজনীয়তা, চেক পেমেন্ট, ডিজিটাল ব্যাংকিং, সঞ্চয় অ্যাকাউন্ট, ফিক্সড ডিপোজিটের সুদের হার এবং credit card পরিষেবাগুলিকে প্রভাবিত করবে। অতিরিক্ত চার্জ এবং জরিমানা এড়াতে এই নিয়মগুলি জানা গুরুত্বপূর্ণ। এটিএম থেকে টাকা তোলার নিয়ম পরিবর্তন করা হয়েছে। নতুন নিয়মের অধীনে গ্রাহকরা মাসে মাত্র তিনবার অন্য ব্যাংকের এটিএম থেকে বিনামূল্যে টাকা তুলতে পারবেন। এরপরে প্রতিটি অতিরিক্ত লেনদেনের জন্য কুড়ি থেকে পঁচিশ টাকা চার্জ প্রযোজ্য হবে। পূর্বে অনেক ব্যাংক পাঁচবার পর্যন্ত বিনামূল্যে টাকা তোলার অনুমতি দিত। এই পরিবর্তনের অর্থ গ্রাহকদের জন্য বিনামূল্যে টাকা তোলার পরিমাণ কম। এরপর রয়েছে নতুন ন্যূনতম ব্যালেন্স নিয়ম। State Bank of India, Punjab National Bank এবং কানাড়া ব্যাংকের মতো অনেক বড় ব্যাংক নতুন ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজনীয়তা চালু করেছে। গ্রাহকদের শহরে, আধা শহরে বা গ্রামীণ এলাকায় বসবাসের উপরে ভিত্তি করে বিভিন্ন ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে হবে। আপনি যদি প্রয়োজনীয় ব্যালেন্স বজায় না রাখেন তাহলে আপনাকে জরিমানা ভোগ করতে হতে পারে, যা ব্যাংক এবং অ্যাকাউন্টের ধরন অনুসারে পরিবর্তিত হবে। এরপরে রয়েছে চেক পেমেন্টের জন্য পজিটিভ পে সিস্টেম। জালিয়াতি রোধ করার জন্য পজিটিভ পে সিস্টেম চালু করা হবে। এই সিস্টেমের অধীনে যদি আপনি পাঁচ হাজার টাকার বেশি চেক পেমেন্ট করেন তাহলে আপনাকে চেক নম্বর, তারিখ, সুবিধাভোগীর নাম এবং পরিমাণের মতো বিশদ যাচাই করতে হবে। এই অতিরিক্ত পদক্ষেপ ভুল পেমেন্ট এবং জালিয়াতি রোধ করতে সাহায্য করবে। এরপর রয়েছে ডিজিটাল ব্যাংকিং পরিষেবার উন্নতি। ব্যাংকিংকে আরও নিরাপদ এবং আরও সুবিধাজনক করার জন্য ব্যাংক তাদের ডিজিটাল পরিষেবাগুলি উন্নত করছে। তারা নতুন অনলাইন পরিষেবা এবং এআই চালিত চ্যাটবট চালু করেছে। এছাড়াও নিরাপদ ডিজিটাল লেনদেনের জন্য ব্যাংকগুলি দ্বি ফ্যাক্টর প্রমাণীকরণ এবং বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে সুরক্ষা জোরদার করেছে। এরপরের নিয়মটি হলো সেভিংস অ্যাকাউন্ট এবং স্থায়ী আমানতের জন্য সুদের হারে পরিবর্তন। অনেক ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট এবং স্থায়ী আমানতের সুদের হার পরিবর্তন করছে। সুদের হার এখন আপনার অ্যাকাউন্টে থাকা টাকার পরিমাণের উপর নির্ভর করবে। বৃহত্তর আমানতের গ্রাহকরা আরও সুদ পেতে পারেন। এরপর রয়েছে credit card পরিবর্তন। কিছু ব্যাংক তাদের credit card দ্বারা প্রদত্ত সুবিধাগুলি হ্রাস করছে। উদাহরণস্বরূপ এসবিআই এবং আইডিএফসি ফার্স্ট ব্যাংক তাদের বিস্তারা ক্রেডিট কার্ডের জন্য বিনামূল্যে টিকিট ভাউচার, নবায়ন সুবিধা এবং মাইলস্টোন পুরস্কারের মতো সুবিধাগুলি সরিয়ে নিচ্ছে। এক্সিস ব্যাংকও আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তাদের বিস্তারা ক্রেডিট কার্ডেও একই রকম পরিবর্তন আনছে। এই নতুন ব্যাংকিং নিয়মগুলি আপনার ব্যাংকিং পদ্ধতি পরিবর্তন করতে পারে এবং সেগুলি সম্পর্কে সচেতন থাকা গুরুত্বপূর্ণ।
অবগত থাকার মাধ্যমে আপনি জরিমানা এড়াতে পারেন এবং আপনার জন্য উপলব্ধ পরিষেবাগুলির সর্বাধিক সুবিধা নিতে পারেন। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এই পরিবর্তনগুলির উপর নজর রাখুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পয়লা এপ্রিল থেকে ব্যাংকের যে নতুন নিয়মগুলি চালু হতে চলেছে সেই ব্যাপারে। তো আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।